আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাবো আমার একজন ঘনিষ্ঠ বন্ধু, একজন কমরেড ইন আর্মসের জন্য লেখা আমার একটি চিঠি। এই চিঠির প্রতিটি শব্দ শুধু আমার বন্ধুর জন্য নয়, বরং সেই সব মানুষদের উদ্দেশ্যে যারা সমাজে আলো ছড়াতে চায়, যারা অসুস্থ সমাজকে সুস্থ করে তুলতে চায়। প্রিয় সহচর, তুমি জানো আমি শুধু নিতান্তই একাডেমিক্যাল বিষয়গুলো পড়ি না, আমি আমার চারপাশের সমাজের পরিস্থিতি, রাজনৈতিক কলাকৌশল, মানুষের মনস্তত্ত্ব বিশ্লেষণ করার চেষ্টা করি। তার সাথে আরও একটা বিষয় খুব নিখুঁতভাবে বোঝার চেষ্টা করি, সেটা হলো আমার বন্ধুমহল। তুমি জানো তোমার মতো আমারও বন্ধু সংখ্যা সীমিত। তাহলে চলো আসল কথায় আসি। পরিবারের গুরুত্ব আমি শিখেছিলাম তোমার কাছ থেকে, সে কারণে আজ আমি আমার পরিবারের মনের কাছে বসবাস করি। দীর্ঘদিন পরে তোমার সাথে দেখা হয়েছিল। ট্রেনিংয়ে যাবার আগে আমরা একত্রেই ছিলাম দীর্ঘদিন। তোমার ভিতরে আমি এক অসীম সম্ভাবনার বীজের অঙ্কুরোদম দেখেছি, যে সমাজকে বদলাতে চায়, কিন্তু তার জন্য দরকার কিছু শক্তি, পাওয়ার, ক্ষমতা। আমরা জানি সমাজ দেশকে এক ঝটকায় বদলানো যায় না, তার জন্য দরকার দীর্ঘ প্রচেষ্টা, পরিশ্রম আর তীব্র আকাঙ্ক্ষা, যা ছিল তোমার মধ্যে। হয়তো আমাদের শুরু করা এ যাত্রার শেষটা আমরা দেখব না, তবে আমাদের আগামী প্রজন্ম এক সুখময় সকালের দ্বার প্রান্তে দাঁড়াতে পারবে। আর তারা সেই শান্তিময় নীল আকাশের দিকে তাকিয়ে বলবে, এ আকাশ আমাদের পূর্বদের রচনা, তারা এক বিপ্লবী জাতি ছিল, আমিও তাদের মতো হতে চাই। সময় আর পরিস্থিতির সাথে মানুষ বদলে যায়, কিন্তু তীব্র আকাঙ্ক্ষা মরে না, সুপ্ত হয়ে দেহের এক কোনায় বসে থাকে। তোমার কাছে এখন রয়েছে পরিবর্তনের সেই সুযোগ, কিন্তু না জানতেই তুমি কিছুটা পিছিয়ে পড়েছ, তোমার পথ থেকে কিছুটা সরে পড়েছ, ভুলে গেছো তোমার সত্যের প্রতি গতিময়তার কারণেই রব তোমার এ শক্তি অর্জনের বিষয়ে সহায় হয়েছিলেন। মানুষ ভুলে যায়, যেভাবে আমাদের আদি পিতা ভুলে গিয়েছিলেন, কিন্তু তিনি ভুলেন না যিনি ভুলে যাওয়াকে সৃষ্টি করেছেন। সে কারণেই হয়তো তোমার সাথে দেখা হবার পর থেকেই আমার বিভিন্ন চিন্তা আসতে থাকে এ বিষয়ে। পড়ার টেবিলে, গাড়িতে, ঘুমোতে গিয়ে, সব জায়গায়। তোমার যে অর্জন, তা থেকে তুমি অনেক বড় সাহায্য আঞ্জাম দিতে পারো এ অসুস্থ সমাজকে। জাতি তোমাদেরকেই খুঁজে বেড়ায়। বাতাসের গতির সাথে নদী অথবা সাগরের অশুভ ঢেউয়ের সাথে যেন হারিয়ে না যাও। তোমার সত্যের প্রবল গতি তোমার আগামী পথকে সহজ করবে। তোমার সংগ্রামের গতি তোমাকে উচ্চ মর্যাদায় সমাসীন করবে। একই কাজ প্রতিদিন করলে একই জায়গায় থেকে যাবে, আর থেমে থাকা বস্তুকে মরুভূমি তার বুকে গ্রাস করে নেয়।
তাই আমার ক্ষুদ্র প্রয়াস হলো, তুমি জেগে ওঠো, প্রতিদিন পাঁচটি সাহায্য করো, এক দল গঠন করো, তা না হলে নিজেই দল হয়ে ওঠো। নিজেকে শান্তির ঘুম না দিয়ে এক স্বপ্ন দিয়ে দাও, যে স্বপ্ন তোমাকে শান্তির ঘুম তো দিবে না, তবে শেষ ঘুমে যাবার সময় বলবে, এখন এক দীর্ঘ সুখময় বিশ্রাম নাও। দীর্ঘদিনের এবং দীর্ঘ চিন্তার বহিঃপ্রকাশ করেছি, আশা করি বুঝতে পেরেছ। এটা দেখার পর একটু সময় নিয়ে ভাববে, সেটা একটু দীর্ঘ হতে পারে, কারণ অনেক বড় সময় নিয়ে আমি নিশ্চয়ই নিছক শব্দ দিয়ে বিমোহিত করার চেষ্টা করিনি। তুমি জানো, তোমার শুভাকাঙ্ক্ষী কমরেড। আমার এই চিঠিটি কেবল একটি বন্ধুকে নয়, আপনাদের সবাইকে উদ্দেশ্য করেই লেখা, যেন আমরা কেউই থেমে না যাই, যেন প্রত্যেকে নিজের জায়গা থেকে একদিন পরিবর্তনের অনুপ্রেরণা হয়ে উঠি। ধন্যবাদ শুনবার জন্য।